বন্ধুরা, অনেক তো খেলেন চাল দিয়ে বানানো পায়েস। আজকে আমি বানিয়ে দেখাবো ফুলকপির পায়েস। এইভাবে ফুলকপির পায়েস বানানোর জন্য আমার ভিডিওটা পুরো দেখতে হবে, স্কিপ করলে চলবে না। আমাদের ভিডিওগুলি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফুলকপি পায়েস বানানোর জন্য প্রথমে আমি একটি প্যানে জল নিয়ে গরম হতে বসিয়ে দিয়েছি। তারপরে ফুলকপিটাকে ভালো করে ধুয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। দেখুন বন্ধুরা, গ্রেট করা হয়ে গেছে। এইভাবে গ্রেট করে নেওয়া ফুলকপিগুলো ঝুড়ির মধ্যে দিয়ে ঢাকনা চাপা দিয়ে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, ফুলকপিটা কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিতে হবে কড়াই থেকে। অন্য একটা প্যানে দিয়ে দেবো গাঢ় গাঢ় দুধ। এবার দুধটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার অন্য একটা প্যানে দিয়ে দিয়েছি ঘি আর দিয়ে দেবো কাজু কিশমিশ। এবার হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দেবো সেদ্ধ করে রাখা গ্রেট ফুলকপি। আবারও ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, দুধটা ফুটে গেছে। এবার দিয়ে দেবো এলাচ গুঁড়ো। আমি একটা ছোট্ট বাটিতে সামান্য দুধ বার করে নিয়েছি। এবার ওর মধ্যে গুলে দেবো কাস্টার্ড পাউডার। 2 চামচ দিয়ে কাস্টার্ড পাউডারটা ভালো করে গুলে দেবো দুধটা গাঢ় করার জন্য। কাস্টার্ড পাউডারটা ভালো করে গোলা হয়ে গেছে। এবার দুধের মধ্যে দিয়ে দেবো। এদিকে গ্রেট করে রাখা ফুলকপিটাও ভালো করে ভাজা হয়ে গেছে, আর এদিকে গাঢ় দুধটাও ভালো করে ফুটে গেছে। এবার ভেজে নেওয়া ফুলকপি, গ্রেট করা ফুলকপিটা দুধের মধ্যে দিয়ে দেবো। শীতকাল যেহেতু পড়ে গেছে, সেই জন্য বাজারে এখন খেজুর গুড় চলে এসেছে। আমি দিয়ে দেবো চিনির বদলে খেজুর গুড়। খেজুর গুড়টা দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে।
এইভাবে ভালো করে ফুটিয়ে বাটিতে সার্ভ করে দিলেই তৈরি হয়ে যাবে খেজুর গুড়ের ফুলকপির পায়েস।